হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom চ্যানেল থেকে খুবই মজার একটি রান্নার recipe শেয়ার করতে যাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব নদীর বাঁশপাতা মাছের recipe. আমি বাঁশপাতা মাছ বলছি, আপনারা এটাকে ভিন্ন নামেও চিনতে পারেন। যাই হোক, আর এই বাঁশপাতা মাছটা কিন্তু খেতে দারুণ, ছোটরাও খেতে পারে, গলাতে একটু কাটা লাগে না, খেতেও দারুণ। আবার রান্নার প্রসেসিংও খুব সোজা, দেখে নিন। গতকাল বৃহস্পতিবার ছিল, গতকালকে আমাদের অনেক বাজার করাই হয়েছে। এখানে মুরগি কেনা হয়েছে, নদীর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো একদম তেল তেল ছিল। আমার বিড়ালের সিলভার কাপ মাছ কেনা হয়েছে, চিংড়ি মাছ, আর এখানে এই যে বাঁশপাতা মাছ। এই বাঁশপাতা মাছটা আমি পুরোটাই রান্না করব। এখানে অন্যান্য মাছেরও মিক্সার ছিল, এখানে ঘাইরা মাছ ছিল, পোয়া মাছ ছিল, মানে অনেকে বলে ভোলা মাছ, তবে বাঁশপাতা মাছটাই বেশি ছিল। সেই জন্য আমি এই মাছের নামটিকে আপনাদের সামনে হাইলাইট করছি। মাছটা আমি ছাঁকনিতে সুন্দর করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিলাম। জল ঝরানোর পর এটা আমি হলুদ আর লবণ দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। কারণ আমি এই মাছটা আগেতে ভাজবো না, ভেজে রান্না করলে এই মাছটার স্বাদ থাকবে না, কারণ মাছটা এতটাই পাতলা। এই বাঁশপাতা মাছ, বাঁশপাতা মাছের একটু ভুঁড়ি ফেললেই আর লেজটা ফেললেই মাছটা কাটা হয়ে যায়, আর তার সাথে একটু দাড়ি থাকে। দেখুন, মাছটা যখন আমি মাখাচ্ছি তখনই আমার খেতে খুব মন চাইছে যে মাছটা খেতে কতটাই না দারুণ হবে। আগে তো আমরা এই সমস্ত মাছ খুবই খেতাম। আমি এই মাছটা রান্না করব। এখানে বেশ ভালো পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর আমি একটার মতো আলু দিয়েছি। আমি প্যানে সরিষার তেল দিয়ে জিরা ফোড়ন দিলাম। জিরাটা একটু লালচে হয়ে গেলে আমি এখানে আলু কুচিটা দিয়ে নেব। আলু কুচিটা দিয়ে নেব। তারপর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো সুন্দর করে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি পরিমাণ মতো লবণ দেব। এই সমস্ত ছোটো মাছ রান্না করতে বেশি মশলা ব্যবহার করবেন না, লাইট মশলাই নদীর মাছ খুব ভালো লাগে। আমি একটু ঢাকা দিয়ে নিলাম, একটু নরম হতে থাক। ঢাকনা তুলে মিনিট দুয়েক পরে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। অনেকটাই আমার মানে কাঁচা কাঁচা ভাব চলে গেছে, একটু নরম হয়ে গেছে। আমি এখন এর ভিতর আর বাদ বাকি মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে নেব ধনে গুঁড়ো দিলাম, তারপর হলুদের গুঁড়ো, জাস্ট এইটুকুই।
এইটুকু মশলাই দিয়ে নেব, আর কোনো মশলার আমার দরকার নেই। আর এখানে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারাও দেখবেন এইভাবে যদি রান্না করে নেন, মানে জিনিসটা রান্নাও আপনার কাছে সহজ মনে হবে, খেতেও দারুণ হবে। দেখুন আমার পেঁয়াজ ভুনাটা একদম ঘন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু ঝোল অ্যাড করলাম। একটু মাখা মাখা গ্রেভি হবে তো, জাস্ট এইটুকুই এনাফ। আপনারা চাইলে এর চেয়ে কম বা বেশিও দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে নিলাম, ঢাকনাটা আবার তুলে নিলাম, কারণ আমার ঝোলটা দেখুন ফুটে গেছে। এখন আমি এখানে এই ম্যারিনেট করা মাছটা অ্যাড করব। আমি তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাছটা দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে নেব। এভাবে রান্না করলে মাছটা কিন্তু ভেঙে যাবে না, এটাই হচ্ছে বিশেষত্ব। দেখতে কতটা দারুণ লাগছে না? এবার আমি ঢাকনা দিয়ে নিলাম। মিনিট পাঁচেক রাখলেই আমার যথেষ্ট হয়ে যাবে। মিনিট পাঁচেক পর আমি তুলে দেখি, দেখুন আমার চচ্চড়িটা অনেকটাই হয়ে গেছে। আর ঝোল ঝোল ভাবটা একটু শুকানোর জন্য আমি আর একটু তাপ দিয়ে নেব। অনেকটাই আমার চচ্চড়ি হয়ে গেছে। এবার গরম গরম আমি বেড়ে একটু টেস্ট করে দেখি। তবে টেস্ট আমি করেছিলাম, খেতে খুব দুর্দান্ত হয়েছে। আপনারাও চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। আমি আমার বাচ্চাদের টিফিনে দিয়েছি। আমার বাচ্চারা কিন্তু এই সমস্ত ছোটো মাছ খুবই পছন্দ করে। সেদিনকে আমি লাঞ্চে আমার বাচ্চাদের টিফিনে দিয়েছিলাম কাঁচকলা ভাজি, বড়া ভাজি আর হচ্ছে এই ছোটো মাছের চচ্চড়ি। এটা দিয়েই কিন্তু বেশ ভালো মানে আমাদের লাঞ্চ হয়েছে। মেয়েরাও খুব সুন্দর করে আমার টিফিন খেয়ে নিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।